আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো আমি কোথায় এসেছি, এটা হচ্ছে বিলের মধ্যে। তো বিলের মধ্যে আমি শাপলা তুলতে এসেছি। আগে আমি শহরে থাকতাম, ছোটোবেলায় এখানে থাকতাম, শাপলা তুলেছি। কত বছর যে শাপলা তুলিনি তার ঠিক নাই। তো আজকে এই বিলের মধ্যে আসলাম, এসে তো আমার ভীষণ ভালো লাগছে। রাফা, রাফা কই তুমি? ওই হচ্ছে রাফা। তো এখানে মানে পরিবেশটা এতটাই সুন্দর ছিল বলার মতো না। যেহেতু এখন রোদ্দুর উঠে গেছে, তো দেখো আমি কত পানির মধ্যে রয়েছি। আমি ইউটিউবে এখন ভিডিও ছাড়াটা একটু কমাই দিয়েছি, ভিডিও ছাড়ি না বলেই চলে। তো আমার একটা ফেসবুক পেজ আছে, Rafa bd দিয়ে সার্চ দিলেই তোমরা পেয়ে যাবা। তো ওখানে আমি মূলত কন্টিনিউ ভিডিও আপলোড করি। মাশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আর্ন হচ্ছে, এজন্য কমিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু বিলের মধ্যে এসেছি, এজন্য হঠাৎ করে আজকে একটা ভিডিও করলাম। দেখো কতটা সুন্দর পরিবেশ, প্রকৃতিটা অনেক সুন্দর। তো এই হচ্ছে আমি একদম শাপলা ফুলে একদম সাজিয়েছি। একটা গান আছে না, তুমি সুতোই বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন। তো এই গানটার কথা আমার খুব মনে পড়ছিল, হাজার বছর সিনেমার গানটা। তো হাজার বছর সিনেমাটাও অনেক সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখানে আকাশটা অনেক সুন্দর, প্রকৃতি পরিবেশটাও অনেক সুন্দর। সব মিলাই খুবই ভালো লাগছিল। তো রৌদ্রের কারণে অবশ্য ভিডিওটার কোয়ালিটি একটু ভালো হচ্ছে না। আর এই ভিডিওটারই অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার ফেসবুক পেজে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ওই যে একটা সাদা বক দেখা যাচ্ছে। আসলে গ্রামের প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর হয়।